আলাইকুম, আপনাদেরকে স্বাগতম। এই যে নতুন একটা ভিডিওটি দেখতে পাচ্ছেন আমার নিজস্ব ধান, ধানটি চাষ করেছি, পাকা পাকা ভাব। এই সময় সম্পূর্ণ খেয়াল রাখবেন যেন কারেন্ট পোকা না আসে, কারেন্ট পোকার বিষ মারবেন। কিন্তু পোকা আমার কারেন্ট পোকা নাই, তবু বলা যায় না, আপনারা কারেন্ট পোকার বিষ মারবেন। এবং এই যে সেচ নিষ্কাশনের ব্যবস্থা করবেন। শুকনা, এই যে দেখেন শুকনা, যদি সেচ স্যাঁতসেঁতে থাকে, পানি থাকে, তাহলে কারেন্ট পোকা ধরতে পারে। অতএব আপনারা এই দেখেন ধানটা পাতান খুবই কম, ধানের গঠন খুব সুন্দর।
জাতের নাম কি?
জাতটি হলো বায়ার 6, এরাইস বায়ার 6।
আচ্ছা,
এই এরাইস কোম্পানি।
কত সাল থেকে করতেছেন?
এটা আমি প্রায় 3 বছর থেকে আবাদ করতেছি। এই দেখেন, এই যে এই ধান খড়টাও খুব সুন্দর হয়েছে। এদিকে মনে করেন তে উঁচা নিচা, ওইটা একটু নিচা জমি, এটা একটু উঁচা, তারপর গাছ মোটামুটি উঁচা, তো বাতাসে হেলে দুলে পড়ে না। আপনারা চাষ করলে করতে পারেন। আমি প্রায় 3 বছর থেকে করতেছি। এটা শতক প্রতি 1 মণ করে আসে জমিনে ফলন। এটা ধান মাঝারি চিকন, এই যে ধান মাঝারি চিকন, ধানটি দেখতে পাচ্ছেন মাঝারি চিকন, একবারে চিকন না, মাঝারি চিকন। ধানের গঠন খুব ভালো, রোগবালাই খুবই কম। এটা চাষ করে যে কেউ আবাদ করেন। বাংলাদেশের দিনাজপুর জেলার বীরগঞ্জ থানার দলুয়া গ্রামে আমি চাষ করেছি। আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম। চাষ করেন, আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম। আপনারা বুঝতে পারতেছেন, এই ধানটা আমি প্রায় 3 বছর থেকে করতেছি। ওই যে দেখতে পাচ্ছেন ওই পাশে একটা পুরুষ ফুল দেখা যাচ্ছে, ওই যে ওইদিকে পুরুষ ফুল।
আচ্ছা দাঁড়া,
তো পাকা পাকা ভাব, কয়েকদিনের মধ্যে কাটা যাবে, মাত্র 2-3 দিন যাবে ধানটা পাকা যাবে। এটা বয়স লাগে মাত্র 120 থেকে 30 দিন। 120-30 দিনে আপনারা ফল উঠাইতে পারবেন। এটা আপনার চারা ফালা থেকে, বীজ ফালা থেকে মাত্র 130 দিন সময় লাগে।
না, বীজ বোনা থেকে?
বীজ বোনা থেকে।
আচ্ছা,
বীজ বুনবেন, আপনার চারা বয়স যখন 20-22 দিন হবে তখন লাগাবেন। যত ছোট কম বয়সে লাগাবেন চারা বেশি দিবে। আমি শুধু 1-2টা করে গোছা কাটিয়ে দিয়েছি, কিন্তু দেখেন এক একটা গোছায় কতগুলা করে, দেখেন দেখেন এই যে কতগুলা গোছা দেখতে পাচ্ছেন।
হুম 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 আচ্ছা
তো ধন্যবাদ।
আচ্ছা।